নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো রোজকার মতো চলে এসেছি আজকে একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে আমার সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কি করছেন গো?
গরম গরম স্পেশাল চা, golden golden tea, Darjeeling special golden tea.
বাপরে, চা রেডি একদম। হ্যাঁ, চা করে রেডি একদম।
হুম হুম হুম
Thank you, thank you.
welcome. এত কষ্ট করছো, একটু তো করতে হবে। সকালবেলা একটু গরম গরম চা যেমন তুমি দাও আমাকে, আমিও তোমাকে একটু দিই, বেশ ভালো লাগে। এরকম নেবো, এরকম এই ডগটা কেটে নেবো, তাই তো? এরকম করে এই ডগটা।
পাতা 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 আর পাতা। সকাল সকাল বসে গেছি আজকে শাকের বাজার নিয়ে। ধন্যবাদবাবু তো এক বোঝা শাক কিনে এনেছে, কত রকমের যে শাক এনেছে তার ঠিক নেই। তো আজকে ভাবলাম এই পাট শাক এনেছে, পাট শাকটাই হবে, তো ওই জন্য বসে পড়েছি। আর আমি একটু গজগজ করছিলাম বলে নিজেই বসে পড়েছে একদম বাছতে, তা আমি ওর সাথে একটু হেল্প করে দিই। আর আজকে টিফিনে আছে চিঁড়ে, দুধ, কলা আর বাতাসা। তো তিনজনেই খাবো একই জিনিস, ওই জন্য তিনজনে একই সঙ্গে রেডি করে নিয়ে যে যার ভাগ করে নিলেই হবে। তো আজকে এটাই আমাদের টিফিন। তো বাড়ি থেকে সেই বড় যে বাতাসাগুলো এনেছিলাম সেগুলো আর ব্যবহারই হচ্ছিলো না, তো আজকে ওই জন্য বাতাসা দিয়েই এটা খাওয়া হবে। আর সেই দই তো মা করে দিয়েছিল, সেই দই তো আর নেই, তো আজকে এই বাতাসা দিয়েই দেখো বড় বড় বাতাসাগুলো একদম। তো চলো আজকে এটা দিয়ে টিফিনটা করে নিই, তারপরে আবার রান্নাবান্নার দিকে আসবো। চলে এসেছি এখন কিচেনে দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে। আর এই দেখো বসিয়ে দিয়েছি আমার মিনি প্রেশার কুকার। তো বলেছি না এই ছোটোটাতে আমার খুব সুন্দর সব কিছু, ডাল বলো একটু অল্প আলু বলো, খুব সুন্দর সিদ্ধ হয়। তো এখন ডাল বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, মানে গ্যাস সাশ্রয় করার জন্য না এরকম ছোটো ছোটো জিনিস খুব ভালো, কারণ বড় জিনিসেই সবসময় মানে কড়াতে যদি দিই অল্প একটু ডাল তোমার গ্যাসের জোর মানে ফুল দিয়ে দিলাম গ্যাস ফুল ফ্লেমে, তো ওদিকে না গ্যাসটা প্রচুর নষ্ট হয়। তো ছোটো জায়গায় করে যদি আমরা একটু ডাল সিদ্ধ বা ছোটো জায়গায় করে কিছু বসাই, দেখবে জিনিসটা সিদ্ধও হয়ে গেছে ভালো, আর গ্যাসটাও কম পড়ে। তো আমরা গ্যাস সেভ করার জন্য তো এটা একটু করাই যায়, তাই না? তো দেখবে একটু মানে ফুটে উঠলেই না গ্যাসটা কমিয়ে দিলে দেখবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে জিনিসটা।
গ্যাস যে সবসময় মানে জোর দিলেই যে বেশ ভালো হয়ে যাবে বা তাড়াতাড়ি হবে তা নয়। তো চলো, আমার কথা বলতে বলতে আমার এদিকে ডালটাও সাঁতলানো হয়ে গেছে, আর এদিকে ঢ্যাঁড়সটাও বসিয়ে দিয়েছিলাম। আজ তাড়াতাড়ি একটু আছে বলে ওই জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি। তো মানে যেহেতু আমরা কিচেনের দিকটা, আমাদের গৃহিণীদেরই কিচেনের দিকটা সামলাতে হয়, শুধু কিচেনের দিক কেন, মানে মাছটা আমাদেরকেই বুঝে চালাতে হয়। তো ওই কারণের জন্য গ্যাস বলো, কারেন্ট বলো, এগুলো যদি আমরা একটু বুঝে সাশ্রয় করে চলি তাহলে দেখবে আমাদেরই সংসারের লাভ হচ্ছে। চলো, এদিকে হয়ে গেছে আমার পাট শাক, আর লাঞ্চেরও বসে পড়েছি। আজকে লাঞ্চে হয়েছে আলু সিদ্ধ, বড়ির ঝাল, ঢ্যাঁড়স পোস্ত আর পাট শাক। পাট শাকের মানে ভাজা ভাজা মতো করেছি, আর হচ্ছে ডাল। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই এখন। আর এই একসঙ্গে লাঞ্চ করার মজাই আলাদা। শুধু লাঞ্চ কেন, চা বলো, টিফিন বলো, লাঞ্চ, ডিনার সব কিছুতে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। তবে এটা আমার কাছে বেশি দিন আর নেই, অল্প দিনের জন্য, কারণ দণ্ডবাটবাবুও তার কাজে আর ছেলেরও স্কুল খুলে যাবে, আমি তখন একা।
এখন বৈকাল চারটে বাজে। মানে যে যে আমাদের একটা প্ল্যানিং ছিল আজকে যাব ভারত বাংলাদেশ বর্ডার, কিন্তু সেই প্ল্যান পুরো চৌপাট হয়ে গেলো। এত বৃষ্টি, এত বৃষ্টি, বাইরের এ পঞ্চাশ মিটার পর্যন্ত দেখা যাচ্ছে না, পুরো যেন একদম, হ্যাঁ যেমন কুয়াশা পড়ছে, বৃষ্টি হচ্ছে, এটা কি হচ্ছে, ঝড়ের সঙ্গে বৃষ্টি, তুমুল বৃষ্টি চলছে। এদিকে সব ঝমঝম করে পুরো টব ফব পুরো চতুর্দিকে জল জমে গেছে, দেখ এদিকে কাদাও হয়ে গেছে। ইস, এই বৃষ্টিতে আর মনে হয় আমাদের যাওয়া হবে না। ছেলে আমাদের দুঃখী দুঃখী। বৃষ্টি দেখেছো? আর বৃষ্টি পড়ে দেখা বারান্দাতে পুরো জল জমে গেছে, এত বৃষ্টি। দেখো আবার ফোনে জল, বৃষ্টি বৃষ্টি ভর্তি হয়ে যাচ্ছে। চলো ভেতরে পালিয়ে যাই।
ভালো লাগে না। প্রত্যেকটা প্ল্যানে আমাদের চোপার হয়, যখনই আমরা কিছু প্ল্যান করি তখনই বৃষ্টি ঠিক হবে। এত করে প্ল্যান করে রইলাম যাব, ভালো লাগে না,
এখন কি করে যাবে? উঠো, আর কি করবে, মন খারাপ করে কিছু হবে বলো?
ভালো লাগে না।
কিছু তো লাভ নেই।
বৃষ্টিটা আর মানে ঠিক টাইমে যেই বেরোবো ঠিক টাইমে বৃষ্টি হবে।
এই যে এখন যে চারটে, এই তো এই দশ পনেরোতে বেরোতে বেরোতাম আমরা।
এই
উফ, কি আর করা যাবে, হায় রে,
আর কিছু প্ল্যান করবো না,
আর প্ল্যানিং করার দরকার নেই না। এই অবস্থা আজকের। হ্যাঁ, ভেবেছিলাম আজকে বাংলাদেশ, তোমাদেরকে বাংলাদেশের কেমন হয়, বাংলাদেশটা কেমন হয় কিছুটা দেখাতে পারবো।
আমরা গেছি অনেকবার, আমরা অনেক আমরা গেছি অনেকবার, কিন্তু তবুও তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজকে ইচ্ছা ছিল।
ইচ্ছা ছিল যে বাংলাদেশ আর আমাদের ভারতের বর্ডারটা কীরকম, হলো না। চলো নেক্সট টাইম দেখা যাবে, যদি সুযোগ হয় তো দেখাতে পারবো।
আমাদের আজকে বৃষ্টির জন্য যাওয়া তো ভেস্তে গেছে, কিন্তু যে যার কাজে এখন লেগে পড়েছে, আর কি করা যাবে। কি করছেন দাদা?
এই যে এই যে লাইটটা, এটা সিংহাসনে লাগাবো, মানে এই উপর দিক করে এরকম করে লাগাবো, সুন্দর।
অনেকদিন পর পেয়েছে বলো খুঁজে, অনেকদিন ধরে খুঁজছিল।
হ্যাঁ, এই লাইটটা অনেকদিন ধরে খোঁজ করছি লাইট, এই লাইটটা খুব সুন্দর,
ভেতরটা অন্ধকার হয়ে থাকে ঠাকুরের এটা সিংহাসনটা।
একদম ফার্স্ট ক্লাস হয়ে যাবে। এই সুন্দর করে একদম লাইটের ফোকাস দেখাবো, লাইটটা হয়ে যাক, লাগাই তারপর দেখাবো।
চলো আবার এইদিকে তো একজন করছে, আর ওইদিকে একজন কি করছে। আপনি কি করছেন? কি করছিস?
এই ফ্রেঞ্চ ফ্রাইস বানাও।
হুম, ভালোই লেগে আছো সব, হ্যাঁ, একটার পর একটা। ফ্রেঞ্চ ফ্রাই হবে, বাহ।
হুম।
Good evening. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার মানে সন্ধ্যা নামার আগেই না চেষ্টা করবে ঘরের চারপাশটা পরিষ্কার করে নেওয়ার জন্য, ঘরের ভেতরে যেন কোনো নোংরা না থাকে। তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি সমস্ত লাইটগুলো এই সময় জ্বেলে দিই, ঘরে বাইরের সমস্ত লাইট, কোথাও কোনো আনাজ কানাজ ঘরের কোথাও অন্ধকার রাখি না, সমস্ত লাইট যত যা লাইট আছে ঘরের মধ্যে সব জ্বেলে দিই এই এই টাইমটায়। আর দেখো একটা এই যে লোবান ধূপগুলো না, এই ধূপগুলো খুব ভালো। তো আমি চেষ্টা করি মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার, এই বৃহস্পতিবার তো বেশিরভাগ দিন ধুনো দিই, তো ওই কারণের জন্য যেদিন যেদিন ধুনো দিই সেদিন দিই না, কিন্তু মঙ্গলবার আর শনিবার এই লোবান ধূপটা জ্বালানোর খুব চেষ্টা করি, কারণ এটা একটা পজিটিভ এনার্জি দেয় ঘরের মধ্যে, এত সুন্দর এটার গন্ধ লাগে না, মানে ঘরের পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। যদি মানে পুরো একটা মন্দির মন্দির মনে হয়, দেখবে কোনো মন্দিরের পাশ দিয়ে বা কোথাও গেলে সন্ধ্যাবেলাটা একটা খুব সুন্দর গন্ধে যেন মনটা ভরে যায়, সেই রকমই ঘরের মধ্যে একটা লোবান ধূপ জ্বালানো থাকলে না মানে খুব ভালো লাগে। আর আমি এই লোবান ধূপটা ঘরের চারপাশে, রান্নাঘরে, বাইরে বাইরের দিকটায় সমস্ত জায়গাটায় লোবান ধূপটা দেখিয়ে দিই। তো আমাদের গৃহিণীদের প্রত্যেকের উচিত এই সন্ধ্যাবেলাটায় নিজে একটু পরিষ্কার হয়ে তো পাঁচ মিনিট অন্তত ভগবানকে দেওয়ার জন্য, দেখবে মনটাও খুব ভালো হয়ে যায়। এদিক ওদিক না বসে থেকে মানে সন্ধ্যাবেলায় যদি ফ্রেশ হয়ে একটু পাঁচ সাত মিনিট একটু ভগবানের কাছে বসে থাকা যায়।
তাতে দেখবে মনের মধ্যে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো সমস্ত মানে কাজ কোনো এঁঠো কাঠা এই সন্ধ্যাবেলায় কিছু ফেলে রাখ মানে না রাখাই ভালো, মানে এতে অনেকে এতে অনেক সংসারের ক্ষতি হয়। তো সবসময় চেষ্টা করবে দুপুরবেলায় সমস্ত কিছু পরিষ্কার করে রাখার, মানে বেসিনে কোনো বাসন এঁঠো বাসন না থাকে। আর এই সন্ধ্যেবেলাটা মানে কোনো কিছু যেন খাওয়া খেতে না বসা হয়, সমস্ত মানে কিছু কিছু নিয়ম আছে না, এগুলো একটু মেনে চললে দেখবে সংসারেরই ভালো হয়। তো যেমন যেমন কোথাও কোনো কাজে বেরোচ্ছে সেই সময় কোনো খালি জিনিস বলো, মানে নোংরা এঁঠো কাঠা বলো, সেই সব না থাকে। সবসময় চেষ্টা করবে পরিষ্কারভাবে যেন সমস্ত কিছুটা ভালোভাবে হয়, কারণ একটা শুভ কাজে বেরোনোর সময় যেন সে নোংরা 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 জিনিস বলো, মানে খালি মানে জলের জায়গা বলো, এইসবগুলো না ব্যবহার করাই ভালো। আর কাঁচরার জায়গাগুলো মানে কাঁচরা টাচরা যেগুলো ফেলা হয় ওগুলো কিচেন থেকে দূরে রাখবে সবসময়, মানে কিচেনে মা লক্ষ্মীর বাস, তো কিচেনেটা সবসময় পরিষ্কার রাখা উচিত। আমি আর প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমি কিচেনটাতেও একটু সন্ধ্যা দিই, কারণ কিচেনটাতেও মা লক্ষ্মী সবসময় বাস করেন। আর এই দেখো এখানটা এই যে আমরা তুল মানে তুলসী মঞ্চটা এখানেই রেখেছি। আর দেখো বাইরেটাও কি সুন্দর লাগছে, চারপাশটা আলো জ্বলে গেছে না, রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলাটা খুব ভালো লাগে, এই ব্যালকনিটায় বসতেও দারুণ লাগে। তো যেটা বলছিলাম যে সমস্ত কিছু মানে পরি একটু নিজেদেরকে নিজেরাই দেখবে একটু মেনটেন করলে নিজেদেরই সংসারের উন্নতি হয়। তো নিজেদের মধ্যেই অনেক কিছু আছে, তো আমরা গৃহিণীরাই পারি একটা সংসারকে ভালো করতে। কুসংস্কার বলো আর যাই বলো, কিছু কিছু নিয়ম মানলে সংসারের পজিটিভিটি ফিরে আসে। তো এগুলো না মানার কি আছে, আমার তো মনে হয় এগুলো মেনে চলে যদি আমার ভালো হয় তো না করার কি আছে। আর তোমরাও দেখো এইসবগুলো নিজেরা করে, মানে খারাপ তো কিছু হবে না, আশা করি ভালোই হবে। তো আমি তো এগুলো প্রতিনিয়ত মানার চেষ্টা করি। তো এখন চলে এসেছি কিচেনে, এবার একটু চা বানাবো। আর এদিকে ছেলে ফ্রেঞ্চ ফ্রাই করছে আজকে। আজকে তো বললাম কোথাও তো বেরোনোর হলো না বৃষ্টির জন্য, তো এই জন্য একটু ও নিজেই হাতেই বানাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। চলো আর আমি ও বানাক, আমি ততক্ষণ এক সাইডে চাটা করে নিই, চাটা নিয়ে একটু বসবো।
ওই যা বানাচ্ছি কি লেডিস ফিঙ্গার ফ্রেঞ্চ ফ্রাই না কি সব বানাচ্ছিস?
French fry.
তো কি কি মশলা দিচ্ছিস একটু বল।
আমি নিজেই মনে নেই, হাতে পেয়েছি যা দিয়ে দিয়েছি।
হাই হাতে দিয়েছিস আর তাই দিয়ে দিয়েছে। আমার কি অবস্থা, ঘেমে ঘাম ছুটে যাচ্ছে। একটু টেস্ট করবো?
দাঁড়াও, রেডি হয়নি।
ইয়া বাবা, বাস আর দিতে হবে, নুন অত দিচ্ছিস কেন?
মা বললো নুন হয়নি।
বিট লবণ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আর আর সহ্য হচ্ছে না, নিয়ে আয় এবার চ খাই। ওহ
বাইরে বৃষ্টি, ছেলের হাতের ফ্রেঞ্চ ফ্রাই দুর্দান্ত টেস্ট। কেমন খাচ্ছ গো?
হুম, হেভি টেস্টি বাবাই, thank you.
Welcome.
এরকম যদি খাওয়াতে থাকিস তাহলে প্রচুর আশীর্বাদ করবো।
দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আমি তো রান্নাঘরের দিকে পাই বাড়াইনি, ওই বানিয়ে খাইয়েছি, খুব সুন্দর।
কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে?
কিছু হয়নি দাদা,
চোখ দিয়ে জল পড়ছে কেন? কিসের দুঃখ পড়লো? কি গো
ভালো তো।
ব্যাপারটা আমি বলছি, দুঃখটা হচ্ছে এই দিকে, এই যে হচ্ছে দুঃখ। সিরিয়াল দেখতে দেখতে এখানে চোখে জল চলে আসছে, কি অবস্থা, হায় রে।
চলো এখন সাড়ে দশটার মতো বাজতে যায়, তো রাতে ডিনারের ব্যবস্থা করতে হবে, তো কিচেনে এখন যাব। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। Good night.